আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ ময়দা আর দুইটা ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা সম্পূর্ণ ইউনিক হবে, খেতে দারুণ মজার। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। তারপরে ডিমের একটা কুসুম আমি আলাদা বাটিতে তুলে রাখছি, পরে ব্যবহার করব। তারপরে ডিম ভালো করে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে বাটি দুইটা আমি এক সাইডে রেখে দিব। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে। তারপরে নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। তারপরে এখানে আমি একটা টমেটো কেটে টুকরো টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর তিনটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি কিছু মশলা নিয়েছি, লবণ স্বাদ মতো আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর নিয়েছি ধনিয়া জিরার গুঁড়া সামান্য পরিমাণে। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ডিমের মিশ্রণ সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঝরঝরা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 1 কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কালো জিরা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। এখানে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মেখে নেব। অল্প অল্প করে দিয়ে মেখে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিব। তারপর আমি ঢেকে রেখে দিচ্ছি রেস্টে 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখুন সফট হয়ে গেছে। এখন আমি একটা ফিরিতে নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তারপর সবগুলো আমি বাটিতে রেখে একটা লেচি নিয়ে আমি পাতলা করে রুটি বেলে নিব। ময়দা লাগিয়ে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে। একদম পাতলা করে বেলে নিতে হবে, এরকম পাতলা হবে। এখন আমি সবগুলো এরকম করে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 5 চামচ তেল আর 4 চামচ দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা করে রুটি নিয়ে আমি উপরে যে তেলের মিশ্রণ দিয়ে ভালো করে সমস্ত রুটি লাগিয়ে নেব। উপরে আর একটা রুটি দিয়ে আবারও রুটির উপরে তেলের মিশ্রণ দিয়ে দিব। এইভাবে সবগুলো রুটি দিয়ে আমি তেলের মিশ্রণ লাগিয়ে নেব।
সবগুলো রুটি দিয়েছি, উপরে একটু ময়দা ছিটিয়ে নিব। তারপরে আমি বেলে আরেকটু বড় করে নেব রুটি। এরকম করে বেলে বড় করে নিচ্ছি। তারপরে আমি রোল করে নিচ্ছি, এরকম করে চেপে চেপে রোল করে নিতে হবে। তারপরে সাইড দিয়ে একটু ডিমের মিশ্রণ লাগিয়ে নিলাম, তাহলে খুলে যাবে না। এখন আমি নাইফ দিয়ে এরকম করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। তারপরে একটা করে নিয়ে আমি এইরকম করে আবারও রুটি বেলে নেব। পাতলা করে রুটি বেলে নিতে হবে। এইরকম করে পাতলা করে বেলে নিচ্ছি। তারপরে সাইড দিয়ে অসমান অংশগুলো কেটে সমান করে নিচ্ছি এইরকম করে। তারপরে ভিতরে পুর বানিয়ে রেখেছি ডিমের, ওই পুরগুলো পরিমাণ মতো দিয়ে আমি সাইড দিয়ে ডিমের কুসুম এইরকম করে লাগিয়ে নিচ্ছি, তাহলে খুলে যাবে না। তারপরে এইরকম করে চেপে চেপে লাগিয়ে নেব। এখন আমি সাইড দিয়ে এইরকম করে নাইফ দিয়ে সমান করে কেটে নিচ্ছি অসমান অংশগুলো। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখেছি। দিয়ে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, ভিতর পর্যন্ত ভালোভাবে মুচমুচে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল দারুণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই নাস্তা খেতে খুবই ভালো লাগে, বিকেলবেলা চায়ের সাথে খেতেও ভালো লাগবে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।